আচ্ছা, ধরেন ডক্টর ইউনূসকে পদত্যাগ করাইলেন, পদত্যাগ করানোর পরে দেশে কি কি হবে সেটা কি একবারও ভেবে দেখেছেন? ডক্টর ইউনূস কি খাম্বা তারেককে ক্ষমতা হস্তান্তর করে বাইরে চলে যাবে, এমনটা কি ভাবছেন? খাম্বা তারেক তো দেশেই নেই এবং সে কবে নাগাদ আসবে সেটা নিয়েও বেশ সন্দিহান। আবার কে কে মানবে না মানবে তার ক্ষমতা না ক্ষমতা, হ্যাঁ, কারণ তারেক রহমান তো আর বাংলাদেশের নেতা হয়ে উঠতে পারেননি। তারেক রহমান হতে পেরেছেন সর্বোচ্চ bnp পন্থী মানুষদের নেতা, বাই the way. এরপরে ডক্টর ইউনূস যদি চলে যায় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে দেশে সেনা শাসন জারি হবে। সেনা শাসন জারি হওয়ার অর্থ বুঝতে পারছেন আপনি? যে সেনাবাহিনীর কিন্তু কোনো রাজনৈতিক দলকে বাধা দেওয়ার এখতিয়ার নাই, অর্থাৎ সেনাবাহিনী ক্ষমতায় আসার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে পুটুত করে, ওই যে বলে না যে চট করে ঢুকে পড়বে, আসলেই চট করে ঢুকে পড়বে। এবং শেখ হাসিনা যদি বাংলাদেশে ঢুকে পড়ে এবং তাদের সাঙ্গপাঙ্গরা যদি ঢুকে পড়ে তাহলে বাংলাদেশের অবস্থা যে কি হবে, কি ভয়াবহ হবে, সেটা জাস্ট আপনি ভেবে কুল পা মানে মানে আপনার ধারণার বাইরে সেটা। হ্যাঁ, তারা কিছুটা ভয়ে আছে, এটা সত্যি। awami League সরকার আসলে বা bnp থাকলেও তাদের অবস্থা যে খুব একটা ভালো হবে না সেটা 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 সবাই বুঝতে পারছে। কিন্তু কথা হইলো, জুলাই যোদ্ধাদের আসলে হারানোর কিছু নাই তো। হাসনাত সার্জিস, সর্বোচ্চ আসিফ মাহমুদ, এদেরকে আপনারা সর্বোচ্চ মেরে ফেলতে পারবেন, কিন্তু পুরো বাংলাদেশব্যাপী হাজারো হাসনাত সার্জিস যে জন্ম গ্রহণ করে তারা যে বেড়ে উঠছে তাদেরকে আপনি কিভাবে হারাবেন? bnp যদি আগামী আগামী নির্বাচনে ক্ষমতায় আসেও এবং bnp র bnp যদি সেই স্বৈরাচারী শুরু করে তাহলে দেখবেন আবারও পুরো বাংলাদেশব্যাপী হাজারো হাসনাত সার্জিস এরা তো দাঁড়িয়ে যাবে ভাই। এরা সবাই সামনে আসছে না, সময় মতো ঠিকই সেই স্বৈরাচার, সেই অন্যায় অপরাধ সেগুলোর বিরুদ্ধে আস্তে করে দাঁড়িয়ে যাবে, সামনে এসে পড়বে। আপনারা কিন্তু ফিরাতে পারবেন না। যদি আপনারা সেনা শাসন জারি করে আনেন তাহলে ক্ষতিটা সবচাইতে বেশি আপনাদের, কারণ জুলাই যোদ্ধারা অলরেডি সব হারিয়ে ফেলেছে এবং যা ক্ষতি হওয়ার আপনা আপনারা আপনাদের হবে, কারণ আপনারা দেশে যা শুরু করেছেন এসেই মনে করেন অনেক কিছু করে ফেলবে কিন্তু awami League. আপনাদের একমাত্র ভবিষ্যৎ আপনারা নিজেরাই সেট করে ফেলেছেন এবং সেটা কত দিন পর্যন্ত বাংলাদেশ কন্টিনিউ করতে পারেন এখন সেটা দেখেন, কারণ আপনাদের ভবিষ্যৎ বাংলাদেশে খুব একটা ভালো না, খুব দ্রুতই আপনাদের পতন হয়ে যাবে। awami League মতো পনেরো বছর বাংলাদেশের শাসন ক্ষমতা থাকতে পারবেন না, পাঁচ বছর থাকতে পারেন কিনা আমার তো বেশ সন্দেহ হচ্ছে। ডক্টর ইউনূসের সবচাইতে বড় ভুল জাতীয় সরকার গঠন না করা। জাতীয় সরকার যদি গঠন করতো তাহলে দেশের পরিস্থিতি এমন হতো না, এটাই বাস্তবতা। হুম, তাইলে bnp ও তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতো না, Jamat ও করতো না, কিংবা অন্যান্য দলও করতো না। দেখেন বাংলাদেশে বিয়াল্লিশটা মন্ত্রণালয় প্রয়োজন, উপমন্ত্রী প্রয়োজন। হ্যাঁ, তো সেখানে আমরা যদি পঞ্চাশ জন উপদেষ্টার একটা জাতীয় সরকার গঠন করতে পারতাম, সেখানে যদি bnp সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদের প্রতিনিধি যদি আমরা বিশ জন দিতাম, Jamat তার চাইতে কম, বিএনপি Jamat থেকে যদি আমরা আট দশ জন দিতাম, হ্যাঁ, Charmonai তার থেকে একটু কম হয়তো, সেখান থেকে Charmonai থেকে যদি চার পাঁচজন দিতাম, হুম, এরপর ছাত্র প্রতিনিধি যদি চার পাঁচজন থাকতো, অন্যান্য রাজনৈতিক দল থেকে যদি দুই একজন দুই একজন থাকতো, তাহলে কিন্তু আমাদের জাতীয় সরকার একটা গঠন করা যেত। এবং তাহলে কিন্তু কেউই আহামরি বেশি আন্দোলন সরকারকে এবং সরকারকে কিন্তু সেই নাজুক পরিস্থিতিতে ফেলতে পারতো না। তাহলে আমাদের দেশ যদি আগামী পাঁচ থেকে দশ বছরে ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে রাখতে চাইতাম আমরা সাধারণ জনগণ, তাহলে কিন্তু পারতাম। হ্যাঁ, যারা উপদেষ্টা মণ্ডলীতে থাকতো, যারা মন্ত্রণালয় থাকতো, তারা তাদের দলকে তারা কিন্তু মানিয়ে রাখতে পারতো। কিন্তু এখন কি হলো ব্যাপারটা, Dr Younus বিতর্কিত উপদেষ্টাদেরকে নিয়োগ করলেন এবং সাধারণ মানুষদের আস্থা হারালেন। দেশের বেশিরভাগ মানুষ মুসলিম, হ্যাঁ, এদের ম্যান্ডেট নিয়ে, এদের ম্যান্ডেট না নিয়ে আপনি উপদেষ্টা নিয়োগ করবেন আর আপনার আপনাকে না, আপনাকে তো সেভাবে সমর্থন দিবে না বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ বেশ ধর্মভীরু এবং ধর্মের বিরুদ্ধে গেলে তারা আসলে কোনোভাবেই মানতে চান না। এরপরে নারী সংস্কার কমিশন নিয়ে ব্যাপক কাহিনী। দেখেন, আপনাকে যে কোনো মূল্যে প্রশ্নবিদ্ধ করতে চাবে, করাতে চাবে ইন্ডিয়া এবং অন্যান্য ফেসিবাদী মানুষগুলো, বিশেষ করে বর্তমানে bnp, awami League তো আছেই, হ্যাঁ, বিভিন্নভাবে বিতর্কিত করে সাধারণ মানুষের উপর, মানুষদের উপর থেকে, আপনার উপর থেকে সাধারণ মানুষদের আস্থা হারিয়ে ফেলানোর চেষ্টা করবে এবং যত দ্রুত সম্ভব আপনাকে বিদায় দেওয়ার চেষ্টা করবে। আপনি যদি সেই পথে হাঁটতে চান তাহলে আপনি এইভাবে আগান, আর যদি সেই পথে হাঁটতে না চান তাহলে বিতর্কিত উপদেষ্টাদেরকে বিশেষ করে দয়া করে সরিয়ে দিয়ে, এখনো সময় আছে, জাতীয় সরকার গঠন করেন। কারণ আপনাদের আপনাদের আপনাকে আমাদের আরও আরও চার থেকে পাঁচ বছর প্রয়োজন দেশের উন্নয়নের জন্য। দয়া করে জাতীয় সরকার যদি গঠন করা সম্ভব হয় তাহলে দয়া করে গঠন করেন। সেখানে bnp এখন রাজি হবে কিনা আমার তো বেশ সন্দেহ আছে। পীর সাহেব Charmonai বারবার একটা কথা বলেছিলেন পাঁচই আগস্টের সময় যে দয়া করে জাতীয় সরকার গঠন করেন। সেই সময় আসলে ক্রেডিটের রাজনীতি চলছিল, তো সে সময় আসলে সেই গ্রাহ্যটা কেউই করেননি। By the way, N C P NCP র রাজনৈতিক ভবিষ্যৎ যে কতটা ভালো সেটা গত সচিবালয় ঘেরাওতে আমরা বেশ বেশ তারা বেশ টের পেয়েছে, আমরাও বেশ আন্দাজ করে ফেলেছি। দেখেন, বাংলাদেশের মানুষ ইসলামপন্থী মানুষ এবং আপনারা ইসলামের বিরুদ্ধে গিয়ে কথাবার্তা বলবেন এবং বাংলাদেশে রাজনীতি করবেন, হ্যাঁ, লিবারেল রাজনীতি বাংলাদেশের মানুষ আসলে খাবে না এবং তারা আসলে আপনাদেরকে একদম ছুঁড়ে ফেলবে।
Who you are bro? বাংলাদেশের বেশিরভাগ মানুষ মুসলিম, আপনি সেখানে বহুত্ববাদের রাজনীতি করতে পারেন না। রাজনীতি যদি করতে চান বা করেন, তাহলে আপনি জনসমর্থন নিয়ে এগোতে পারবেন না, এটা অসম্ভব। সুতরাং দেশের বেশিরভাগ মানুষের যে ধর্মীয় সেন্টিমেন্ট, তাদেরকে সেই সম্মানটুকু দিয়ে তারপরে বাংলাদেশে রাজনীতি করেন, ভালো ফলাফল আনতে পারবেন। অলরেডি আপনারা সেই আস্থা হারিয়েছেন, ঠিক আছে। বাকি বাংলাদেশের আগামীর বাংলাদেশের ভরসা একমাত্র ইসলামপন্থীদের হাতে, এবং সেটা সবচাইতে বেশি পিওর ইসলামী রাজনৈতিক দল ইসলামী আন্দোলনের উপর, Jamat এর উপরও আছে অনেকটা। সুতরাং সবাই ভালো হয়ে যান এবং দেশপ্রেমী মানুষগুলো ঐক্যবদ্ধ হন, ইনশাল্লাহ আমরাই করবো আগামীর বাংলাদেশ। ধন্যবাদ।